পরিস্থিতিটাই এমন ছিল যে এভাবে হঠাৎ করে সবটা করতে হলো। তো সবটাই বলবো, তার জন্য ফুল ব্লগটা দেখতে হবে। তো হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। দুদিন মাঝখানে গ্যাপ নিয়েছি, ওই তিন দিনই বলতে পারো। লাস্ট আমি তোমাদের মঙ্গলবারের রাতে একটা শর্ট ভিডিও একটা শেয়ার করেছিলাম, তো বেশি একটা বড় ছিল না। তো আজকে সকাল থেকে মর্নিং থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করছি। বাসি কাজ দিয়ে প্রথমে তো ঘর ঝাড়ু দিলাম, তোমরা দেখতে পেলে। তারপর আর কি এই যে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর উঠোনটায় আমাদের কত ঘাস হয়ে গেছে, মানে কি বলবো, বর্ষা চলে গেছে কিন্তু বৃষ্টি এখন পর্যন্ত যাওয়ার কোনো নামগন্ধ নেই। বৃষ্টি হয়েই যাচ্ছে, আর বৃষ্টি হলেই তো আমাদের উঠোনটা পরে জলে থই থই করতে থাকে। তো এই জলটা যেহেতু এত জমে থাকে, ঘাসগুলো দ্রুত বেড়ে যায়। তো যাই হোক, কী করা যাবে, তোমাদের দাদাভাই তো বলছে এখন উঠানোর দরকার নেই, বৃষ্টি একবারে যাক তারপরে উঠিও, তা না হলে তোমাকে আবার উঠাতে হবে। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি তো উঠান ঝাড় দিয়েছি, রান্না করেছি, শ্বশুরমশাই খাবার নিয়ে বেরিয়ে গেছে, শাশুড়ি মা গেল আজকে তোমার হচ্ছে ওই ঠাম্মা ভর্তি আছে না, তো ওখানেই দেখতে গেল। তো এই যে ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম। তো দিয়ে এসে আর কি যাবো আজকে একটা জায়গায়, তো কোন জায়গায় যাব তোমাদের বলবো। আর এই যে মাম্মাম সোনাও টাটা করে দিল। আজ চলে আসলাম, মানে হকার্স কর্নারে এসেছি। তো আমরা প্রথমে ঘুঘুমারি গিয়েছিলাম, তো ওখান থেকে আমরা গোপালটা নিয়েছি। তো এখান থেকে আমরা নিচ্ছি গোপালের মানে যাবতীয় আরও যা যা জিনিস লাগে সেগুলো। মানে আমরা তো আজকে সিংহাসনটাও নেব, তো যেখান থেকে সিংহাসন নেব তো দুপুরে দোকান বন্ধ করে উনি গিয়েছেন বাড়িতে। তো এতটা সময় কি করব, তাই চলে আসলাম হকার্স কর্নারে। আর এটা শিলিগুড়ি, তো তোমরা যারা শিলিগুড়ির থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই জানবে যে হকার্স কর্নার কোথায়। তো এইখানে না গোপালের জিনিসপত্র সবই আছে। তো ঘুঘুমারির থেকে আমরা কোনো কিছুই পাইনি, চুল তারপরে বাঁশি এইসব কিছুই পছন্দ হয়নি। তো সে কারণে ভাবলাম আধা ঘন্টা, মানে চারটার দিকে খুলবে, তো আধা ঘন্টা তো কী করব, তো এখানেই চলে আসলাম। আর তোমাদের দাদাভাইয়ের কাছে মাম্মাম সোনাকে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি আবার, এটা তার পরের দিনের ব্লগ, মানে দুদিনের ব্লগ তোমরা এক দেখতে পাচ্ছ, মানে তিন দিনের ব্লগ। মঙ্গলবারের ব্লগটা আছে, বুধবারের আর বৃহস্পতিবারের। তো এখানে তো গোপাল নিয়ে এসেছি, তো গোপালের তো এখন জিনিস বানাতে হবে, তো একটা তোষক বানাবো আজকে। তো প্রথমে না বড়ই কেটেছিলাম, তারপরে মনে হলো একটু বেশিই বড় হয়ে গেল। কাটার পর এখন মানে খুব আফসোস লাগছে যে না এখন আবার বেশিই ছোট হয়ে গেল। তো যাই হোক, এটাতে সব সময় বসিয়ে রাখতে পারবো। তো আবার আর একটা বানাবো, অনেক কাপড় আছে, এটা এগুলো কিন্তু নতুন, হ্যাঁ। তো গোপালের যেহেতু জিনিসপত্র বানাচ্ছি, তো সব কিছু তো একদম নতুন বস্ত্রই লাগবে।
তো আমার কাছে ওই সুতাটা নেই, তো আমি এই সুতাটা দিয়ে ডবল প্যাচ করে তারপর আমি সেলাই করে নিচ্ছি। মামাম সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েই তারপরে এই কাজগুলো করছি। ঘুমিয়েছে মেয়েটা, আর আমি স্নান পুজো সেরে এইমাত্র বসলাম। তো মনটা খচখচ করছে, গোপাল তো নিয়ে আসলাম। আমার ইচ্ছে ছিল লক্ষ্মী পুজোর সময় আমি গোপালের প্রাণ প্রতিষ্ঠা করব। এখন আবার মনে হচ্ছে এতদিন গোপালকে নিয়ে এসে রাখছি, তো মনটা ভীষণ খচখচ করছে, তো তোমরা দেখতেই পাবে। তো তার আগে চলো, এই যে এটা সেলাই করছি। আর শাশুড়ি মা চলে গেছে আজকে বাড়ি মাথাভাঙ্গায়। আর এই যে তোমরা ব্লগটা দেখছো, এটা হলো বৃহস্পতিবারের ব্লগ। মানে হঠাৎই ঠিক হয়, মানে পরিস্থিতিটাই যেন কেমন ওলট পালট হয়ে গেল হঠাৎ। ঠিক মানে মনটা খচখচ করতেছিল, আমি তো তোমাদের বললাম। তো সন্ধ্যার দিকেই ঠিক হলো যে না ঠিক আছে শুক্রবারে প্রোগ্রামটা করব। তো প্রথমে বৃহস্পতিবারেই ঠিক হয়েছিল, তারপরে যেহেতু সব কোনো কোনো কিছু কেনা ছিল না, তো সেই কারণে না শুক্রবারটা দিনটা ঠিক করা হলো। ঠিক করা বলতে মানে এমনি কথাবার্তা হলো। তো তারপরে এমনি তো গার্জেনের কাছ থেকে একটু পারমিশন নিতে হয়, বাড়ির একটা পুজোর ব্যাপার আছে, যেহেতু শ্বশুরমশাই এখন এখানে আছেন। তো শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করার পর বললো, আমি বললাম কোন বারটা ঠিক হয় বাবা? উনি আবার বললো যে বৃহস্পতিবারটাই একদম ঠিকঠাক। তারপর আর কি যেমন কথা তেমন কাজ। রাতে ভেবেছিলাম সন্ধ্যার সময় যাবো একটু বাজার করতে, তো বৃষ্টি চলে এলো, আর তো যেতে পারলাম না। তোমাদের দাদাভাই সকালে স্নান ধ্যান করে সব কিছু এনে দিয়েছিল। মানে ওই তো হঠাৎ করে করলাম, মানে পরিস্থিতিটা এমন ছিল কাউকে বলতে পারিনি, তো দিদিকেও বলতে পারিনি, দাদাদেরও বলতে পারিনি, আর আমাদের মানে বাড়িতেও কাউকে বলতে পারিনি, আমি আশেপাশে কাউকেই বলিনি। আমি আমার ইচ্ছে ছিল যে মানে এখন ঠাম্মারও যেহেতু শরীরটা ভালো না, তো সেই বড় সড়ো একটা প্রোগ্রাম করব, সেই মানসিকতা এখন নেই। তো তারপরেও গোপাল যেহেতু নিয়ে এসেছিলাম, মানে এতদিন প্রাণ প্রতিষ্ঠা ছাড়া মানে কেমন একটা মনটাও খচখচ করছিল, মানে ভালো লাগছিল না, তো সেই কারণে না দিয়েই দিলাম। আর সবাই বললো আচ্ছা ঠিক আছে, আবার যখন কোনো জন্মাষ্টমী বা তিথিতে করবে তখন বললেই হয়ে যাবে। তো এই যে এইভাবেই পুজোটা করে করে নিলাম। তবে সবাইকে বলতে পারলে ভীষণ ভালো লাগতো। তো কী করা যাবে, তো চলো গোপাল বসালাম। এখন তো মাঝে মধ্যেই কিছু না কিছু হতে থাকবে, তখন বলবো। আর এখন এই গোপালের প্রাণ প্রতিষ্ঠা হলো। গোপাল চাল সবজি সব ওই যে ওরকম করে রেখেছিল, দু ঘন্টার মতো রেখেছিল, দু আড়াই ঘন্টার মতো রেখেছিল, তারপরে উঠালো, তারপরে আমার কোলেও দিয়েছিল। তো অল্প অল্প করে সব শেয়ার করলাম। আর এই ভিডিওর মাঝখানে না মাম্মাম সোনাও খুব কান্না করছিল, তাই পারছিলাম না। তারপরে লুচিগুলো ভেজে নিলাম। এক এখন সব বাচ্চাদের একটু ডেকে প্রসাদ দিয়ে দিব। তো ওই যে কাকি আর ওই যে আমার বন্ধু, ছেলের বন্ধুর মা, দুজনে মিলে কিন্তু ভোগের এই রান্নাটা করেছে। আর আমি ঘরের সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম। আর এই হলো একটা সারাদিনের ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আর আমার গোপুসোনা ওই দেখতেই পাচ্ছ মিডিলে যে বসেছে, ওটা হচ্ছে আমাদের বাড়ির গোপুসোনা। আর দুটো গোপুসোনাকে যে দেখতে পাচ্ছ, দু ওটা ছিল একটা কাকিদের ছিল, আর একটা আমার এই যে ছেলের বন্ধুর মার ছিল। তো এই ছিল। আর কাকি ওই যে গোপাল নিয়ে যাবে, তো আমি তো ভাবলাম চলো, আমি তো ভিডিও করিনি, আর এর আগে অনেকেই এসেছিলো, তারা তাদের প্রসাদ নিয়ে চলে গেছে। তো চলো, সব ভিডিও করা তো আর সম্ভব না, আর কেমন মানে ভালোও লাগে না সব কিছু একদম ক্যামেরাবন্দি করা। আর এই দেখো কাকি, আজকে বারটা বৃহস্পতিবার আর সন্ধ্যাও লেগে যাবে, তাই কাকি গোপালকে নিয়ে গেল। তো আমি ভাবছি গোপাল কি খাবে, তো কাকিকে বললাম কাকি গোপাল কোন ফলটা খাবে, বললো তাহলে শশাটাই দে। তো এই গোপালকে শশা দিয়ে দিলাম। আর আরেক গোপাল কিন্তু আগেই চলে গেছে, আর একটু আগে। তো আমি এখন আরও অনেকে বাকি আছে, বাচ্চাদের ডেকেছি, আর আমার ছেলে ডাকছে, মানে ছেলে মেয়ে দুজন তো ভীষণ পরিমাণে খুশি। আর একটু আজকে ফোনটাও কিন্তু বেশি দেখেছে। আর এই যে চলে আসলো, তো আমাকে আবার সাহায্য করতে চলে আসলো এই আমার ছেলের বন্ধুর মা। তো চলো দুজন মিলে এখন সব বাচ্চাদের প্রসাদগুলো দিয়ে দেবো। আর সত্যি এরা অনেকেই সাহায্য করেছে, এরা এই দুজন মানুষ খুব সাহায্য করেছে আমাকে। আর একা তা না হলে না আমার পক্ষে একটু কষ্টকরই হতো। মামাম সোনা একটু বড় হলে তাহলে হয়তো অত কষ্ট হতো না, কিন্তু মামাম সোনা না এখন ওই যদি একবার কান্না শুরু করলো তাও ওর পিছনেই আমার অনেকটা সময় কেটে যায়। তো যাই হোক, খুব ভালোভাবে কাটলো। আমি যতটা পরিমাণে যা করেছিলাম, মানে ওই দেবো কিঞ্চিত করবো না বঞ্চিত, তো সব পরিপূর্ণ হয়ে গেছে। তারপরে এই যে দেখছো, এরা হচ্ছে আমার ছেলের সব দাদা বন্ধু, মানে যাদের সঙ্গে বিকেলে একটু খেলে খেলাধুলা করে। আর এই দেখো এই ছেলে, এই বন্ধুটা হচ্ছে স্কুলে পড়ে, মানে ওরা দুজনেই সারদা স্কুলে পড়ে, আমার ছেলে আর ও। কক্ষটা আলাদা, তবে একই একই ক্লাসেই পড়ে। তো চলো, আর ওই যে আমার মেয়ের বান্ধবী এসেছিলো বাটিতে নিয়ে প্রসাদ নিতে। ভোগের পর যা বাসন ছিল কিছু, তখন ওই আমার ছেলের বন্ধুর মা ও মেজেছিল। তো তারপরে কাকি অনেক দেওয়া থাওয়া করলো, তো আমি বললাম এই বাসনগুলো আমি পরে মাজবো। বাসনগুলো সব ভিজিয়ে রেখে এসে, কারণ সারাদিন ঘরে হাঁটাচলা হয়েছে, তো সম্পূর্ণ ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে বারান্দার কোনায় জমা করে রেখে ঘরটা মুছে নিলাম। এই সময় মাম্মাম সোনাকে একটু কাকি নিয়ে গিয়েছিল, তবে মেয়েটা না একদমই থাকতে চায় না এখন, জানো তো, ওই যে চলে এসেছিলো আবার। ওকে ঘুম টুম পাড়িয়ে আর তোমাদের দাদাভাইকে এখন হলো প্রসাদটা খেতে দিলাম। এখানে পরমান্ন ছিল, খিচুড়ি ছিল, সুজি, পায়েস, তো পনিরের তরকারি আর লুচি।